কলকাতার নায়িকার প্রেমে পড়ে আলোচনার মুখে পড়েছেন ঢালিউডের নির্মাতা রফিক সিকদার। তার পরিচালনায় হৃদয় জুড়ে সিনেমায় অভিনয় করেছিলেন কলকাতার অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। সেখানকার এবেলা পত্রিকায় শুক্রবার এ বিষয়ে খবর প্রকাশ হলে হইচই পড়ে যায়। অবশ্য নায়িকার সঙ্গে গড়বড় ফেসবুকে আগেই রাষ্ট্র করেছিলেন রফিক সিকদার, কিন্তু প্রিয়াঙ্কার ফেসবুক স্ট্যাটাস বলছে বিষয়টি ব্যক্তিগত পর্যায়েও গড়িয়েছে। পরিচালকও প্রেমে পড়ার বিষয়টি স্বীকার করে নিলেন। এ বিষয়ে শনিবার দুপুরে রফিক সিকদার বলছিলেন, সত্যি আমি সিরিয়াসলি প্রেমে পড়েছিলাম প্রিয়াঙ্কার। আসলে ওর মানসিক দুরবস্থা দেখে মায়াজালে আটকা পড়েছিলাম। শুটিংয়ে সবসময় অন্যমনস্ক থাকতো, হুট করেই প্রচণ্ড রকমের রেগে যেত। সে কি আপনার প্রস্তাবে সাড়া দিয়েছে কখনো? এমন প্রশ্নের জবাবে রফিক সিকদার বলেন, বুঝতে কষ্ট হচ্ছিল, ওকে বুঝতে রীতিমতো গবেষণা করতাম। এই বেলায় ভালো তো অন্য বেলায় অন্যরকম লাগতো। জানা যায় ইতিমধ্যে সিনেমার শুটিং হয়েছে মাত্র ষাট ভাগ। প্রিয়াঙ্কাও এর মধ্যে বেঁকে বসেছেন। সব মিলিয়ে সংকটে পড়েছে হৃদয় জুড়ে। রফিক সিকদার বললেন, অনেকেই ভুল বুঝেছেন আমাকে। আমি একটি সংবাদ সম্মেলন করে শিগগিরই সবকিছু জানাবো ভাবছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।